নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি রান্না করব, সেটি হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝাল। শুধু পেঁয়াজ বাটা দেব আর আদা বাটা, আর কোনো মশলা দেব না তার মধ্যে, আর কাঁচা লঙ্কা আর একটি টমেটো দিয়ে খুবই সুস্বাদু রেসিপিটি। আমি আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝাল কেমন হয়েছে। দেখুন এবার কিভাবে আমি রান্না করি দেখে নেবেন। চলুন দেখে নেবেন কিভাবে আমি মাছ রান্না করি। প্রথমে মাছের মধ্যে হলুদ আধা চামচ, আধা চামচ লবণ, তারপর আধা চামচ লাল লঙ্কা পাউডার দিয়ে ভালো করে ম্যারিনেট করে দু মিনিট রেখে দেব, যেন মাছের ভিতরে হলুদ, নুন, তারপর মরিচের পাউডার যেন ভিতরে অ্যাবজর্ব করে। তাই এক মিনিট দু মিনিট এরকম করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটি ভিতরে যেন মশলাগুলি যায় মাছের ভিতরে, এর জন্যে উপরে অল্প চিড়ে দিয়েছি মাছগুলি ছুরি দিয়ে। মাছ মাখা হয়ে গেছে। এবার এটি দু মিনিট আমি রেখে দেব। একদম অল্প তেল নিয়েছি, দেখুন দু চামচ। তার মধ্যে আমি মাছগুলি ভেজে নিচ্ছি। এবার মাছগুলি অল্প ওই সাইডটা আমি পাল্টে দেব। এরকম করে সুন্দর করে ভেজে মাছগুলি রান্না করব। সাতলানো হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি অল্প একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, তারপর এক চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি চারটি পিস কাঁচা লঙ্কা, তারপর দু ভাগের এক ভাগ হলুদ, দু ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এবার ওগুলো কষিয়ে নেব খুব ভালো করে। খুব বেশি ভাজবো না পেঁয়াজগুলি, মিডিয়াম হয়ে গেছে ভাজা। এবার একটি টমেটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ স্বাদ অনুযায়ী। এটি এখন একটু কষিয়ে নেব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা, টমেটোর থেকে কত জল বেরিয়েছে দেখুন। টমেটো এবং পেঁয়াজের মধ্যেও থাকে। কষানো হয়ে গেছে। এবার এক কাপ, ছোট এক কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব পাঁচ মিনিট। সেদ্ধ হয়ে গেছে টমেটো। এবার মাছগুলি, ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার আরও পাঁচ মিনিট এটি সেদ্ধ করে নেব, আরও পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি অল্প একটু ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প। খুব টেস্ট হবে, এরকম আপনারা রান্না করে খাবেন। খুবই কম মশলা, কম তেল, এরকম সুন্দর সুস্বাদু রান্না এরকম রান্না করে খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে এরকম হালকা রান্না। এক গাদ্দা তেল আর মশলা দিলেই সুস্বাদু হয় না, শরীর খারাপ হয়। সঙ্গে সঙ্গে খারাপ হয় না, আস্তে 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 শরীরটা খারাপ হবে। খুব তেল মশলা দিলেই যে আমি রাঁধুনি তা কোনো কথা নয়, কমের মধ্যেই যে খুব টেস্টি।